সবাইকে শুভ সকাল। তো এখন বাজে সকাল নয়টা। তো এখন আমি ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা বেশি একটা ভালো ছিল না। আর কালকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করি কি না। ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখলাম মা ব্রেকফাস্ট করছে। তো আজকে দেখি ব্রেকফাস্টে কি আছে।
ওটসের ঠিলি, ওটসের ঠিলি চিলা।
ওটসের চিলা, এই যে একটা রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে ওটসের চিলা, এদিকে হচ্ছে লিকার চা। বাস আজকে আমাদের ব্রেকফাস্ট।
খুবই।
এই যে এখানে আমার ব্রেকফাস্ট এসে গেছে, লিকার চা, ওটসের চিলা, বাস এগুলি এখন আমি খাবো। আজকে আমাদের কি রান্না হচ্ছে একটু দেখে নেই। ও আজকে এখানে কাঁঠাল রান্না হবে। আর আজকের কাঁঠালটা মনে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে রান্না হবে। চলো দেখা যাক কি। এদিকে এখন কাঁঠালটা মা ভাপে বসিয়ে দিয়েছে। মা তারপর আজকে কিভাবে রান্না করবে? মাংসের মতন করে? এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন মা বাটিতে আলুগুলো উঠিয়ে নিয়েছে। এদিকে মা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা সব ফোড়নে দিয়ে দিয়েছে। এখন এগুলি ভাজা চলছে। কাঁঠাল, কাঁচা গোটা পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছে। বাহ, দেখে মনে হচ্ছে তো আজকে কাঁঠালের এই সবজিটা ভালোই হবে। মায়ের হাতের যে কোনো কষানো জিনিস না খেলে হয়, এটার যেন একটা আলাদা স্বাদ। আমি আজকে একটু খাচ্ছি, খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে রান্নাটা। বাহ, দেখতে কালারটা খুব সুন্দর এসেছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে রান্নাটা খুব ভালো হবে। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কারণ আমি আজকে পাঁপড় ভাজবো। যেদিন ঘরে মাংস, তারপরে সোয়াবিন, তারপরে কাঁঠালের এঁচোড় এগুলো রান্না হয়, তো ওই দিন যেন একটু পাঁপড়টা না হলে খাওয়াটা ঠিক জমে না। এখন আমি খেতে বসে গেছি। আর আজকে মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আছে কাঁঠালের এঁচোড়, ভাত, পাঁপড় ভাজা, চাটনি, মাছের ঝোল। তো এখন একটু খেয়ে নেই, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে ডক্টরের কাছে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি।
এখন তো আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো ডাক্তার কাছে যাওয়ার জন্য। তো তোমরাও চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে থাকো আমি কি করি কি না করি।
দেখতে দেখতে আমরা ডাক্তারের চেম্বারেও চলে আসলাম।
এখন আমি ডাক্তারের কাছ থেকে চলে আসলাম, আর এখন বাজে রাত সাড়ে আটটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। Tata guys, good night.